আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি চিকেন স্প্রিং রোল বানিয়েছি আর সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কিভাবে ফ্রোজেন করে রেখেছি সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে এইভাবে বানিয়ে আমি একটার উপর একটা পলিথিন দিয়ে এভাবে কিন্তু ফ্রিজে রেখেছিলাম প্রায় দুই ঘন্টার মতো। যখন এটা বরফ হয়ে গিয়েছে, মানে একদম শক্ত হয়ে গেছে, তখন কিন্তু আমি এটা প্যাকেটিং করেছি। হ্যাঁ, তো যাই হোক, আমি এটা রান্নায় এখন চলে যাচ্ছি। ফ্রাই প্যানে আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি, আর এর ভিতরে আর রসুন কুচি আর আদা কুচি দিয়েছি। দিয়ে একটু গোল্ডেন কালার হয়ে গেলে এর ভিতরে আমি এক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আসলে অনেকে পেঁয়াজ পছন্দ করেন আর অনেকে পুরোটাই ভেজিটেবলটা পছন্দ করেন। তো আমি আজকে চিকেন যেহেতু দিচ্ছি এই জন্য পেঁয়াজ পেঁয়াজটাই দিয়েছি, সবই সম পরিমাণ দেবো। এক কাপ পেঁয়াজ দিয়ে আমি বেশ মানে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজের গন্ধটা চলে গেলেই তখন কিন্তু আমি গাজর দিয়েছি। আর গাজরটা কিন্তু আমার গত বছরই ফ্রোজেন করা ছিল। হ্যাঁ, দেখুন মানে কি মানে সুন্দর টাটকা মনে হচ্ছে না। তো যাই হোক, এভাবে ফ্রোজেন করে রাখলে কিন্তু মানে অনেক সুবিধা হয়, যে কোনো সময় মানে যে কোনো জিনিস খুব ঝটপট করা যায়। তো গাজরটা যখন একটু নরম হয়ে এসেছে তখন এর ভিতরে আমি কিন্তু একটা একটা করে সব জিনিস দিয়ে দেবো। তো আমি প্রথমে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা মানে আট দশটা কাঁচামরিচ কুচি দিয়েছি, একদম ঝিরি করে কেটেছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আসলে আগে দিই নাই, কারণ পেঁয়াজ থেকেও অনেক পানি বের হয়ে যেত আর মানে গাজর থেকেও। তো ওই পানিটা শুকানোর পরেই আমি লবণটা দিয়েছি। আর এখন আমি এর ভিতরে মানে যে চিকেনটা দিয়ে দিলাম দিয়ে দিলাম চিকেনের যখন সিদ্ধ করেছিলাম তখন এর ভিতরে একটু আদা রসুন সয়া সস গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। হ্যাঁ, তো চিকেনটার সঙ্গে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। হ্যাঁ, স্বাদ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করেই কিন্তু এখন নামিয়ে ফেলবো। তো আমার এই রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর আমি আজকে মানে সমুচা শীট যেটা সেটা দিয়েই কিন্তু করছি। এটা দিয়ে সমুচাও করা যায়, আবার স্প্রিং রোলও করা যায়। তো যাই হোক, একটা বড় এটা ছিল, আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এর ভিতরে পুরটা দিয়ে এই যে এভাবে আমি রোল করে নিচ্ছি। আর সাইডে যে মানে যেটা দিয়ে সিল করেছি সেটা মানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওটা কর্নফ্লাওয়ার দিয়ে করে মানে একটু গুলিয়ে নিয়েছি। আর কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে নিয়ে মানে করানোর সুবিধা হচ্ছে এটাই যে যখন আমরা ফ্রিজ থেকে মানে এটা মানে ভাজবো, ডিপ ফ্রাই করব, তখন কিন্তু ডিপ ফ্রাই করার পরেও অনেকক্ষণ এটা মানে ক্রিস্পি থাকে। আর এটা আসলে সাইডে পানি দিয়েও সিল করা যায়। আর পানি দিয়ে করলে আমার মনে হয় যে মানে ভেজে রাখার কিছুক্ষণ পরে এটা কেমন একটু প্যাত পেতে নরম হয়ে যায়। আর কর্নফ্লাওয়ার দিয়ে করলে এটা অনেকক্ষণ মোচমোচে থাকে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি এভাবে প্যাকেটিং করে রাখলাম, এটা কিন্তু আমি আমার ছোটোখাটো একটি বিজনেস আছে সেটাতেও সেল করব, বাচ্চাদের টিফিন দেবো, বাসায় গেস্ট আসলে তাদেরকেও খাওয়াবো।